বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরি বিষয়ক এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, চাকরির সাজেশন, চাকরির পরীক্ষার রেজাল্টের আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে আগামী 17ই মে 468টি শূন্য পদের ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে গুছিয়ে নিয়েছেন। আজকের এপিসোডে আমি শিরোনাম দেখে বুঝে নিয়েছেন, হ্যাঁ, ইংরেজির জন্য আপনি কোন কোন টপিকের উপর নজর দিবেন। হ্যাঁ, আচ্ছা, আজকের এই এপিসোডে আমি যে চারটি টপিকের উপর আপনাকে বলবো বেশি নজর দিতে, এই চারটি টপিকের উপর নজর দিলে শুধুমাত্র এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আপনি ভালো করবেন না, সকল চাকরি লিখিত পরীক্ষা ভালো করবেন। হ্যাঁ, তাহলে প্রথমে যেটির উপর নজর দিবেন সেটি হচ্ছে fill in the gaps, fill in the gaps অথবা ব্ল্যাঙ্কস। হ্যাঁ, আপনাকে শূন্যস্থান পূরণ করতে হতে পারে উইথ কি দিয়ে, উইথ সুইটেবল ওয়ার্ডস, হ্যাঁ, অথবা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস, সুইটেবল ওয়ার্ডস, আপনাকে সুইটেবল ওয়ার্ডস দিয়ে আপনাকে বলছে বা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে আপনাকে শূন্যস্থান পূরণ করতে হতে পারে। আর এই শূন্যস্থান পূরণের মধ্যে আপনি সুইটেবল ওয়ার্ডস হোক আর অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস হোক, আপনি যে টপিকের উপর নজর দিবেন, হ্যাঁ, পয়েন্টের উপর, সেটি হচ্ছে প্রথমত আর্টিকেল। আপনি আর্টিকেল নির্ভর প্রশ্নগুলো দেখবেন, বিগত সালের প্রশ্নগুলো দেখবেন। তারপর হচ্ছে প্রিপোজিশন দেখবেন। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এখান থেকে ইনশাল্লাহ কমন পড়ার চেষ্টা কমন পড়তে পারে ইনশাল্লাহ, কারণ কমন পড়বে এটা আমি বলবো না, কমন পড়তে পারে, আপনার জন্য ভালো হতে পারে। হ্যাঁ, আর্টিকেল প্রিপোজিশনের উপর আপনি দেখবেন, ফিল ইন the এই গ্যাপসের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলো বেশি বেশি দেখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে খুবই কমন, হ্যাঁ, এই লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য, সেটি হচ্ছে আপনাকে ফ্রেসেস এন্ড ইডিয়মস দিয়ে আপনাকে বাক্য তৈরি করতে হতে পারে। হ্যাঁ, তাহলে আপনাকে এইভাবে প্রশ্ন আসতে পারে, মেক সেন্টেন্সেস, বাক্য তৈরি করুন, মেক সেন্টেন্সেস, বাক্য তৈরি করতে বলছে উইথ কি দিয়ে, দিস, এই ইডিয়মস দিয়ে। এই ইডিয়মস বলতে আপনাকে নিচে দেওয়া থাকবে না, অথবা আমরা এখানে দিস না লিখলেও পারতাম, কিন্তু প্রশ্নের মধ্যে থাকতে পারে না। Make sentence with this idioms and phrases বা ফ্রেসেস এন্ড ইডিয়মস, ওকে। আচ্ছা, তাহলে আপনি বাক্য তৈরি করবেন এবং উইথ মিনিং, যদি মিনিং এর কথা থাকে তাহলে আপনি অর্থ লিখে দিবেন না, গালাডি আনন্দের দিন, ক্যাটস এন্ড ডগস, হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হওয়া, এরকম আপনি কি বলে যে আপনাকে অর্থ লিখবেন, দেন হচ্ছে আপনি বাক্য তৈরি করবেন, ওকে। তাহলে আমাদের গেল এটা। তারপর আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে খুবই কমন, ট্রান্সলেশন। আপনার এই লিখিত পরীক্ষার জন্য ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ, আসবেই ইনশাল্লাহ, আসেই ট্রান্সলেশন থেকে প্রশ্ন। আর এগুলো কিন্তু আনকমন কিছু আসে না, না আমাদের এই চ্যানেলে অনেক ট্রান্সলেশন দেওয়া আছে, আপনি দেখে নেবেন। দেখলে কিন্তু একটা প্রশ্ন যদি কমন পড়ে তাহলে আমাদের এপিসোডটা সার্থক হবে ইনশাল্লাহ, না? আচ্ছা, তাহলে প্রশ্নটা হতে পারে এইভাবে, ট্রান্সলেট ইন ইংলিশ, ইংলিশে আপনাকে ট্রান্সলেট করতে হতে হবে। হ্যাঁ, এই জন্য ট্রান্সলেট থেকে আপনি অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো বেশি বেশি দেখবেন, তাহলে কমন পড়বে, হ্যাঁ ইনশাল্লাহ। তারপর তারপর হচ্ছে যে টপিকটা আসবে এই পরীক্ষার মধ্যে, লিখিত পরীক্ষা অবশ্যই একটা কমন টপিক হচ্ছে এরকম রাইট এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লিখুন। রাইট দা প্যারাগ্রাফ হতে পারে, প্যারাগ্রাফটি লিখুন না, প্যারাগ্রাফ লিখতে হবে কি ইন 5 সেন্টেন্স অথবা 10 সেন্টেন্স। 5 হলে 5 লিখবেন, 10 হলে 10 লিখবেন, বেশি লিখতে যাবেন না। তাহলে আমরা লিখতে পারি 5 or 10 sentences, হ্যাঁ সেন্টেন্সেস কি অন কিসের উপর হতে পারে, মনে করেন যে পদ্মা ব্রিজ না, পদ্মা ব্রিজের উপর হতে পারে, হতে পারে মনে করেন লিবারেশন ওয়ার, লিবারেশন হ্যাঁ ওয়ার হতে পারে, বঙ্গবন্ধু সম্বন্ধে হতে পারে, মেট্রো রেল সম্বন্ধে, হ্যাঁ হতে পারে, মনে করেন ইন্টারনেট সম্পর্কে হতে পারে, অথবা হতে পারে হ্যাঁ ফেসবুক সম্পর্কে। এরকম আপনি প্যারাগ্রাফ লেখার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যে টপিকের উপর আসুক না কেন আপনি কিন্তু অবশ্যই পরীক্ষার মধ্যে লিখবেন, হ্যাঁ লিখলে কিন্তু আপনি নাম্বার পাবেন, এটি কিন্তু অবশ্যই বাদ দিবেন না, ঠিক আছে।